একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে নদিয়া থেকে অগণিত তৃণমূল কর্মীর রওনা ব্রিগেডের উদ্দেশ্যে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. আজ একুশে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের কাছে এই দিনটি বিশেষ আবেগ, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন। আজ একুশে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে শহীদ সমাবেশে যোগ দিতে নদিয়া থেকে রওনা দিলেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। নদিয়ার শান্তিপুর স্টেশন সহ বিভিন্ন বিধানসভা এলাকার রেল স্টেশন থেকে কর্মী সমর্থকরা রওনা দেন কলকাতার উদ্দেশ্যে। তৃণমূলের জাতীয় পতাকা হাতে নিয়ে বাদ্যযন্ত্র বাজিয়ে উচ্ছ্বাসের সঙ্গে বেরিয়ে পড়েন কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে। একুশে জুলাইয়ে শহীদ সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেই দিকেই এখন তাকিয়ে রাজনৈতিক মহল ও কর্মী।
আমরা প্রতি বছরই আজকের দিনে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সকলে আজকে আমরা কলকাতায় যাই শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে, এবং প্রতি বছর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কিছু মূল্যবান নির্দেশ দেন এবং প্রতি বছর আমরা এই নির্দেশ মেনে আমরা শান্তিপুরে ফিরে আমাদের দলের সংগঠনকে মজবুত করি, সাধারণ মানুষের সর্বোপরি সকল মানুষকে আমরা পরিষেবা দেওয়ার পাশে থাকি। এবং উনিশশো তিরানব্বই সালের যে শহীদরা আজকে নো আইডেন্টি নো ভোটের দাবিতে যে আন্দোলন করে প্রাণ দিয়েছিলেন, তাদের প্রতি আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করি এবং তাদের সেই দিনের সেই প্রাণ আজকে আমরা যাতে আমরা তাদের মূল্য দিতে পারি, আগামী দিনে পশ্চিমবাংলার মানুষকে আমরা যাতে সুষ্ঠু শান্তি শৃঙ্খলাভাবে আমরা রাখতে পারি এবং সারা ভারতবর্ষ জুড়ে যে বাঙালিদের উপর অত্যাচার বিজেপি শাসিত রাজ্যগুলো করে চলেছে, তারই প্রতিবাদে আমরা আজকে ধর্মতলায় সোচ্চার হব।
আজকে শান্তিপুর থেকে আহ, প্রতিটা ওয়ার্ড থেকে মানুষ যাচ্ছে, আনুমানিক কত মানুষ আজকে এই ট্রেনটায় যাচ্ছে?
আজকে আপনাদের বলে দিই যে গতকাল রাত্রির থেকে শান্তিপুর পৌর এলাকা থেকে মানুষ ধর্মতলার উদ্দেশ্যে রওনা শুরু করেছে এবং আজকেও সকাল পাঁচটা পঞ্চাশ আমরা যাচ্ছি সাতটা চব্বিশের ট্রেনে। প্রায় আনুমানিক শান্তিপুর পৌর এলাকা থেকে আমি বলছি অন্তত চার হাজার মানুষ আজকে সকাল আটটার ট্রেন পর্যন্ত তারা ধর্মতলার উদ্দেশ্যে যাবে।